এই, তোমার বাজেট কত?
বাজেট কত মানে?
আরে তুমি কি বুঝো না যে আমি তোমাকে কি ইঙ্গিত দিচ্ছি?
আরে আপনি আমাকে কি ওইসব মেয়ে ভাবছেন? আপনি আমাকে কি সব ফালতু অফার করতেছেন? আমি কি রাস্তার মেয়ে?
এই নাও, এটা আমার চেক, এখান থেকে তোমার যত টাকা লাগে অত টাকা তুমি নিবা, কিন্তু তার বিনিময়ে আমাকে একটু টাইম দিবা।
আচ্ছা একটু দেখি ভাইয়া, এটা সত্যি আপনার নাকি ব্ল্যাঙ্ক?
এটা সত্যি আমার, এখান থেকে তোমার যত টাকা লাগে তত টাকা তুমি নিয়ে নিবা, কিন্তু তার বিনিময়ে আমাকে একটু টাইম দিবা, এটাই।
আপনি সত্যি বলছেন আমার যত টাকা লাগবে আমি নিতে পারবো, নাকি আপনি আমাকে মিথ্যে লোভ দেখাচ্ছেন? কোনটা?
আজব, মিথ্যা কেন হবে? আমি যা বলি তাই করি। এখানে সত্যি অনেক টাকা আছে ব্যাংকে, তোমার যত টাকা মন চায় তুমি তত টাকা নিয়ে নিবা, কিন্তু আমার ওই একটাই কথা, আমাকে একটু টাইম দিবা তুমি।
আচ্ছা ঠিক আছে, আপনি আমাকে এখন কোথায় নিয়ে যাবেন?
চলো আগে দেখো তোমাকে আমি কোথায় নিয়ে যাচ্ছি।
ওকে।
আসো, তুমি এখানে একটু দাঁড়াও, আমি আমার ফ্রেন্ডকে কল দিচ্ছি। ওকে?
ফ্রেন্ড? আবার ফ্রেন্ড কেন?
আরে সমস্যা নাই, আমার ফ্রেন্ড আসলে কোনো প্রবলেম নাই, তোমাকে আরো বাড়িয়ে দিব টাকা।
ও আচ্ছা, বাড়িয়ে দিবেন? ওকে, নো প্রবলেম, কিন্তু একটু তাড়াতাড়ি আসতে বলেন, আমার আবার অন্য জায়গায় যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, ও তাড়াতাড়ি আসতেছে, কোনো প্রবলেম নাই। ও আসলে পরে আমরা একসাথে কাজটা শেষ করে পরে তোমাকে বিদায় দিয়ে দিব। ওই তো চলে আসছে।
আরে ইমরান তুমি?
হ্যাঁ আমি। তুমি কি মনে করেছো আমার জায়গায় অন্য কেউ হতো আর তার সাথে তুমি ফুসফুস করে অন্য জায়গায় চলে গিয়ে রং তামাশা করতা?
আরে ইমরান তুমি কি বলছো, আমি তো কিছুই বুঝতে পারতেছি না।
তুমি সিনেমা দেখেছো, কিন্তু সিনেমার শেষটুকু কিভাবে যে সমাপ্ত করে সেটা মনে হয় তোমার জানা নেই।
আরে ইমরান তুমি আমাকে ভুল বুঝতেছো, আসলে এই ছেলেটা আমাকে অনেকক্ষণ থেকে ডিস্টার্ব করতেছিল।
হাত ছাড়ো, ওই হাত দিয়ে আমাকে আর ধরবে না।
তুমি আমার কাছ থেকে শোনো, ও আমার ছোট ভাই, ও আমাকে জানো কি বলেছে? ও আমাকে দুই মাস আগে বলেছে ও নাকি একটা মেয়েকে অনেক ভালোবাসে, একটা মেয়েকে ছাড়া ও বলে কখনো বাঁচবে না, ও বলে ওই মেয়েকে নাকি বিয়ে করবে। আর জানো কি, এখনকার একশো জন মেয়ে থেকে দশটা মেয়ে ভালো হয়, সেটা আমার ভাই বুঝে নাই। আর আমি আমার ছোট ভাইকে বোঝানোর জন্য এই প্ল্যানটা করা হয়েছে। আর তোমার আসল চেহারা যে আমি আমার ভাইকে দেখিয়ে দিয়েছি।
বর্তমান সমাজে ঠিকই ভালো মানুষের খুবই অভাব, খারাপ মানুষটাই বেশি থাকে। আমি সত্যি তোমাকে মন থেকে ভালোবেসেছিলাম, কথাটা আমার বড় ভাইয়ের কাছে বলেছি, কিন্তু ভাই আমাকে বুঝিয়েছে বিদায় আজকে তোমার আসল মুখোশটা প্রকাশ পেয়েছে, নাহলে তো কখনো প্রকাশ পেত না। ছি, তুমি টাকার জন্য এত নিচে নামতে পারো আমি কখনো ভাবতেই পারি নাই। টাকা দিয়ে কি হবে? হয়তোবা তুমি টাকা দিয়ে কয়েকদিনের জন্য ভালো থাকতে পারবে, কিন্তু পরবর্তীতে তুমি কখনোই ভালো থাকতে পারবে না। একটা কথা মনে রাখবা, আজকে সুখে থাকবা, কালকে সুখে থাকবা, পরশুদিন তুমি দুঃখে পরিণত হয়ে রাস্তা রাস্তায় ভিক্ষা করবা।
আর তুই কাকে বোঝাস? ভালো মানুষদেরকে জ্ঞান দিলে ভালো মানুষরা বুঝবে। আর ও তো একটা খারাপ মেয়ে, এখন তো শিক্ষা হয়েছে যে ভালোবাসাটা কেমন। চল এখন বাসায় আয়।
ইমরান দাঁড়াও প্লিজ, আমার কথা শোনো, আমার ভুল হয়ে গেছে, প্লিজ
হয়েছে, বাংলা সিনেমার ডায়লগ দিয়ে আমার মন গলাতে এসো না। তোমার মুখোশ কত রকম সেটা আমি বুঝে গিয়েছি, এখন তুমি আরেক রকমের রূপ নিয়েছো। আসলে খারাপ মেয়েদের মুখোশ এবং আসল চেহারা চিনা খুবই দায়বার। চলো ভাই, আমরা এখানে সময় নষ্ট করে বাড়িতে চলে যাই।
চল ভাই, আমার চেক দিয়ে দাও।